তামিলনাড়ুর মাদুরাইয়ে থালাপতি বিজয়ের রাজনৈতিক ঝড় তোলা বক্তব্যে এবার দিল্লির রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে। সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় এবার সিনেমার পর্দা ছাড়িয়ে সরাসরি রাজনীতির মঞ্চে হাজির হয়েছেন এবং পনেরো লাখ মানুষের বিশাল সমাবেশে বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আর তাই এখন প্রশ্ন উঠছে, এবার কি পতন হতে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর? বিজয় থালাপতি গত বৃহস্পতিবার তার রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগাম টিভিকে এর দ্বিতীয় রাজ্য সম্মেলনে বলেন, গণতন্ত্রকে দুর্বল করে সমাজে বিভাজন ছড়ানো হচ্ছে, আর বিজেপি আজ ভারতের সবচেয়ে বড় আদর্শগত শত্রুতে পরিণত হয়েছে। তার এই বক্তব্য শুধুমাত্র তামিলনাড়ু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, বরং দেশের বৃহত্তর রাজনৈতিক সমীকরণেও গভীর প্রভাব ফেলতে চলেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
থালাপতি তার দলের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে বিজেপিকে চিহ্নিত করেছেন এবং তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্রাবিড় মুনেত্র কাজাগাম ডিএমকে উল্লেখ করেছেন। তবে সবচেয়ে বড় বিস্ফোরক বক্তব্যটি আসে যখন তিনি সরাসরি মোদীকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন, এনইইটি বাতিল করুন, আপনি কি পারবেন নরেন্দ্র Modi আগরওয়াল? Modi র নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে শিক্ষা ও চাকরির জন্য একগুঁয়েমি সিদ্ধান্তের কারণে ছাত্রদের ওপর চাপ সৃষ্টি করার অভিযোগ এনে বিজয় স্পষ্ট জানান, তামিলনাড়ুর শিক্ষার্থীরা যে কষ্ট পাচ্ছে তা কেন্দ্র কখনোই উপেক্ষা করতে পারবে না। বিশ্লেষকরা বলছেন, একজন সুপারস্টার রাজনীতিকের মুখে ফ্যাসিবাদী বিজেপি শব্দ উচ্চারণ কেবল রাজনৈতিক বক্তব্য নয়, বরং জাতীয় রাজনীতির নতুন সমীকরণের সূচনা। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণার মাধ্যমে বিজয়ের দল টিভিকে তার শক্ত অবস্থান নিশ্চিত করতে চাইছে। তিনি বলেন, আমরা নীরব দর্শক নই, বিজেপির ফ্যাসিবাদ থামাতেই হবে। বিজয় আরও দাবি করেন, তার দল কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা চালায় না এবং কোনো ভয়েও রাজনীতি করছে না। তিনি মাদুরাইয়ের মঞ্চ থেকে ঘোষণা করেন, টিভিকে কোনো ভয় পায় না, আমাদের সঙ্গে তামিলনাড়ুর শক্তি আছে। তার কথায় বিজেপি দেশকে কেন্দ্রীভূত শাসন মডেলের দিকে ঠেলে দিচ্ছে, যা জনগণের বিরুদ্ধে। বিজয়ের বক্তব্যে তাকে ঘিরে মঞ্চে উত্তেজনা তৈরি হয় আর উপস্থিত লাখো মানুষ করতালি দিয়ে তার সমর্থন জানান। একদিকে বিজেপি এবং Modi র বিরুদ্ধে তার আক্রমণ, অন্যদিকে জনগণের জন্য তার তীব্র আন্দোলন বিজয়কে দক্ষিণ ভারতের রাজনীতিতে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে তুলে ধরছে। তামিলনাড়ু দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ঘিরে উত্তাপ তীব্র হচ্ছে এবং তার এই ঘোষণায় বিজেপির সামনে এক নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হতে পারে।